এই খাটটা খুবই ইউনিক একটা ডিজাইন, আনকমন একটা নকশা, আনকমন কোয়ালিটি। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এমন <clears throat> আপনি মিস্ত্রি আইনা যাচাই বাছাই করলে করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ। পাশাপাশি একটা ডাইনিং টেবিল আছে, আল্লাহু আকবার, কত সুন্দর একটা ডাইনিং, 8 চেয়ারের ডাইনিং টেবিল দেখেন। এটা কিন্তু অ্যাথেনাস কালার, মানে খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন, আনকমন কোয়ালিটি।
তার মানে
আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের মীম উড কমপ্লেক্স, মানে ডেলিভারি চার্জ ফ্রি। এটা আমি এই সোফাটা আর এটা ফোমটা দিচ্ছেন, এটা হলো সেমি রাবার, অরিজিনাল রাবার। এটা বসে দেখেন, এই যে বসলাম, খুবই সফট, মানে এতটা সফট, এতটা আরামদায়ক, মানে আল্লাহু আকবার, আল্লাহ। ডিভানটা খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন, খুবই এত সুন্দর ডিজাইন দেখেন, কত সুন্দর ডিজাইন। এটা কাজের গুণগত মান কত কোয়ালিটি। ওকবিনের অনেক মালামাল আছে, কেউ যদি ওকবিনের মালামাল চায় ইনশাল্লাহ দিলে ওকবিনের মাল, ওকবিনের অরিজিনাল ওকবিনের যেটি হাতিল ব্রাদার্সে পাবেন ইনশাল্লাহ দিলে। কিন্তু বড় বড় সেট আছে, কিন্তু অনেকে দেখবেন 2 পাল্লা 3 পাল্লা আলমারি পাওয়া যায়, 5 পাল্লা আলমারি নাই ইনশাল্লাহ দিলে। আমাদের কাছে 5 পাল্লা আলমারি আছে, 6 পাল্লার আলমারি আছে, 8 পাল্লার আলমারি আছে, 3 পাল্লার আলমারি আছে ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম দর্শক, আজকে আবারও চলে আসলাম কিন্তু মীম উড কমপ্লেক্সে এবং আমাদের সাথে রয়েছে মাইনুদ্দিন ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ফারুজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। কি দেখবো আজকে আমরা ভাই?
আজকে বিভিন্ন ফার্নিচার দেখাবো, আসলে রুম সেট, বেডরুম সেট মানে কি কি আছে, আবার ফার্নিচার কি আপনার বাসার সমস্ত ফার্নিচার কি কি লাগবে, আপনার আমাদের কাছে আল্লাহর ফজল কর্মে আমাদের মীম উড কমপ্লেক্সে সমস্ত ফার্নিচার পাবেন ইনশাল্লাহ দিলে।
আচ্ছা, ওকে,
কেউ যদি খাট চান, কেউ আলমারি চান, desing table চান, মানে যে যে ধরনের ফার্নিচার চায় ইনশাল্লাহ দিলে সেই ধরনের ফার্নিচার আমাদের মীম উড কমপ্লেক্সে আছে। আর আমাদের মীম উড কমপ্লেক্সটা হলো ঢাকা শ্যামলী Ring Road Haque Shaheber গ্যারেজের সামনে আমাদের মীম উড কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বার যোগাযোগ করবেন। আর একটা কথা বলে দিই, ফার্নিচার দেখানোর আগে আপনাদেরকে একটা কথা বলে দিই, আমাদের সারা বাংলাদেশে 68,000 গ্রাম আছে, মানে তার মানে আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের মীম উড কমপ্লেক্স, মানে ডেলিভারি চার্জ ফ্রি।
ইনশাআল্লাহ,
এটা আমি আপনাদেরকে আগে প্রথমে নিশ্চিত করে দিই, কারণ কি অনেকে কেনার আগে ভাবেন ভাই কেমনে আনুম, কিভাবে আনুম, কিভাবে ডেলিভারি নিবে, এটা চিন্তা করেন।
আচ্ছা
আসলে আর চিন্তার কোনো কারণ নাই, ইনশাল্লাহ দিলে নো চিন্তা ডুবতি আপনার বাসা পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমাদের মীম উড কমপ্লেক্সে বিনা খরচা আপনাদের বাসা পর্যন্ত পৌঁছে দেবো ইনশাল্লাহ দিলে। তো যাই হোক, আমি একটা সামনে একটা খাট দেখতেছি, অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
ইনশাআল্লাহ,
অনেকে দেখবেন ভাই অরিজিনাল চিটাগাং সেগুন কাঠকে মানুষকে ধোকা দেয়, আসলে আপনারা জ্ঞানীমান বুদ্ধিমান, এই জন্য আমি আপনাদেরকে বলবো যদি আপনাদের মূল্যবান সময় থাকে আপনারা আমাদের ফ্যাক্টরিতে আসবেন, এক কাপ চা খাবেন, দেখবেন, তারপর আলোচনা করে দাম দস্তাবেজ করে আপনারা নিয়ে যেতে পারবেন এবং ডেলিভারি তো ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ দিলে।
হুম হুম, আচ্ছা
এই যে খাটটা দেখতেছেন না, এটা 6 ফিট বাই 7 ফিট একটা খাট, মানে এই মাথার পাকা এবং পায়ের পাকা একই ডিজাইন। এই যে কমিউনিকেশনটা দেখছেন, এই যে দেখেন অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের গাছের ফাইবার কত সুন্দর রে ভাই, এত সুন্দর, এত কোয়ালিটি ফার্নিচার আসলে মীম উড কমপ্লেক্সে আসলে পাবেন ইনশাল্লাহ দিলে। আর এইটার সাথে দেখেন, এই কাঠের সাথে রেক্সিনের যে কমিউনিকেশন না, লেদারের যে কমিউনিকেশনটা কত সুন্দর, কত আনকমন, মানে এতটা সুন্দর ডিজাইন। আর এই কালারটা দেখছেন, এটা কিন্তু লেকার পলিশ, এটা কিন্তু হাতে পলিশ না।
আচ্ছা আচ্ছা
এটার গুণগত মান ভালো। এটা আমরা মিনিমাম অনেক দিন পর্যন্ত কাঠ শুকিয়ে তারপর কাজ করি। আসলে আমাদের মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো ইউনিক ডিজাইন, কালারগুলো unique design, uncommon design, uncommon নকশা, আনকমন কোয়ালিটি। আর এটা অনেকে বলতে পারেন ভাই এটা প্রাইস কত? প্রাইসটা হলো ভাই ভিডিও স্ক্রিনের নাম্বার আছে, ইনশাল্লাহ আপনার নাম্বার যোগাযোগ করবেন, আলোচনা সাপেক্ষে আপনার পছন্দ হলে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন, আমরা আলোচনা করে আপনার সাথে দামাদামি করে তারপর আমরা আপনাদের সাথে ডেলিভারি ফ্রি করে দিব ইনশাল্লাহ দিলে।
আচ্ছা।
এই যে পাশাপাশি একটা ডাইনিং টেবিল আছে, আল্লাহু আকবার কত সুন্দর একটা ডাইনিং, 8 চেয়ারের ডাইনিং টেবিল দেখেন, এটা কিন্তু অ্যাথেনাস কালার, মানে খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন, আনকমন কোয়ালিটি। এই যে একটু কাছাকাছি দেখেন পায়াগুলো দেখেন কত সুন্দর, কত আনকমন ডিজাইন ইনশাল্লাহ দিলে। আবার উপরের নকশাগুলো দেখেন খুবই ইউনিক ডিজাইন। এটা আমার এক প্রবাসী ভাই এই নিচে, উনি আমাকে ঈদের আগে অর্ডার দিছে ইনশাল্লাহ দিলে, এখন মাল কমপ্লিট হয়ে গেছে ইনশাল্লাহ, এটা ডেলিভারি যাইবো ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু 8 চেয়ারের ডাইনিং টেবিল, কেউ 6 চেয়ার চাইলেও ইনশাল্লাহ দিতে পারবো। এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। ভাই আর একটা খাটও দেখায়, খুবই ইউনিক একটা ডিজাইন, খুবই আনকমন একটা কালার, খুবই আনকমন একটা ডিজাইন, খুবই সুন্দর, মানে সিম্পলের মধ্যে। ভাই অনেকে গর্জিয়াস ব্যবহার করে না, সিম্পল ব্যবহার করে। এই জন্য আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, সিম্পল ফার্নিচার নিতে হলে আল্লাহর ফজল করমে আমাদের মীম উড কমপ্লেক্স শ্যামলী শাখা চলে আসেন, ভালো ফার্নিচার নিতে পারবেন ইনশাল্লাহ দিলে। ভাই আসেন, দেখেন, বুঝেন, তারপর ফার্নিচার কিনবেন ইনশাল্লাহ। ভাই Bangladesh এ অনেক দোকানদার অনলাইন বাজারে অফলাইন বাজারে বিভিন্ন দোকানদার বিভিন্নভাবে মানুষকে প্রতারিত করে। ভাই প্রতারিত যেন না হন, এই জন্য আমি সরাসরি আপনাদেরকে আমাদের শ্যামলী শাখায় আসেন, এক কাপ চা খান, দেখেন, তারপরে নেন ইনশাল্লাহ দিলে। এই ফার্নিচারটা খুবই সুন্দর, এটা অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের, ভিতরে বাইরে সম্পূর্ণটা চিটাগাং সেগুন কাঠের ইনশাল্লাহ দিলে। যাই হোক, এই একটা খাট আছে, পাশাপাশি একটা ডিভান দেখাইতেছি, ডিভানটাও খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডিজাইন, খুবই কোয়ালিটি সম্পূর্ণ ডিজাইন, খুবই এত সুন্দর ডিজাইন, দেখেন কত সুন্দর ডিজাইন, এটা কাজের গুণগত মান কত কোয়ালিটি, মানে আসলে সামনে আসলে বাস্তবতা, এটা তো ভিডিওতে দেখলাম, বাস্তবতা আরো সুন্দর দেখবেন ইনশাল্লাহ। নিচের নকশাগুলো খুবই সুন্দর, আনকমন নকশা ইনশাল্লাহ। তো আমি বলবো আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো আপনারা চলে আসেন আমাদের শোরুমে, ইনশাল্লাহ ভালো ফার্নিচার নিতে পারবেন। এটা হলো ডিভান। ভাই কেউ যদি সোফা নিতে চাচ্ছে, সোফাটাও খুবই সুন্দর, আনকমন সোফা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ সোফা। এই সোফাটাও, আর এটা ফোমটা দিচ্ছেন, এটা হলো সেমি রাবার, অরিজিনাল রাবার। এটা বসে দেখেন, এই যে বসলাম, খুবই সফট, মানে এতটা সফট, এতটা আরামদায়ক, মানে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর রে ভাই। এটা কিন্তু 2 সিটার, এখানে একটা ম্যাগাজিন আছে, এটা 1 সিটার, এটা কর্নার, এখানে আবার 2 সিটার, সাথে আবার একটা কফি টেবিলও আছে ইনশাল্লাহ দিলে। আমার এই ফার্নিচারটা খুবই সুন্দর, যারা সোফার প্রয়োজন তারা ইনশাল্লাহ দিলে আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে একটা খাটও আছে ভাই, খুব আল্লাহু আকবার, কত সুন্দর ভাই খাটটা দেখছেন ভাই, কত সুন্দর একটা খাট।
হুম, খুবই সুন্দর।
মানে এটা কিন্তু গোল্ডেন ছাড়া করছি ভাই, গোল্ডেন করি নাই, মানে কাঠের ফাইবার কত সুন্দর।
আচ্ছা আচ্ছা।
আবার এখানে মোবাইল রাখার সিস্টেম আছে, মানে হাতা মানে মাথার পাকা পায়ের পাকা একই সিস্টেম, একই কোয়ালিটি।
আচ্ছা
এই গাড়িটা দিছি না ভাই, সলিড কাঠের মধ্যে 2.5 ইঞ্চি গাড়ি, সলিড কাঠের মধ্যে 2.5 ইঞ্চি গাড়ি, খুবই সুন্দর ইনশাল্লাহ দিলে।
আচ্ছা আচ্ছা
হাইসাটা সেগুন, ডাসাটা গর্জন কাঠের, বিছানা গর্জন পেলাই ভালো সেগুন কাঠের ইনশাল্লাহ দিলে।
ওকে।
আবার খুবই ইউনিক ডিজাইন ইনশাল্লাহ।
আচ্ছা,
আপনারা এই খাটটা নিতে পারবেন ভালো দিকটা। আমাদের কাছে ওকবিনের অনেক মালামাল আছে, কেউ যদি ওকবিনের মালামাল চায় ইনশাল্লাহ দিলে ওকবিনের মাল, ওকবিনের অরিজিনাল ওকবিনের যেটি হাতিল ব্রাদার্সে পাবেন ইনশাল্লাহ দিলে। এইখানেও আছে দেখেন, এই একটু কাছাকাছি থেকে আসেন একটু ঘুরে দেখাই, এদিকেও আছে, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণ ফার্নিচার আছে ইনশাল্লাহ দিলে। আমাদের শোরুমে আসলে আপনার বাসার সমস্ত ফার্নিচার আশা করা যায় পাবেন ইনশাল্লাহ। এখানে আর একটা ইউনিক ডিজাইন একটা খাট আছে ভাই, খুবই সুন্দর, দেখেন তো ভাই অনেক সুন্দর একটা খাট, দেখছেন তো কত সুন্দর ভাই। মানে এই খাটটাও খুবই ইউনিক একটা ডিজাইন, আনকমন একটা নকশা, আনকমন কোয়ালিটি। এটা কিন্তু অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের। এমন <clears throat> আপনি মিস্ত্রি আইনা যাচাই বাছাই করলে করতে পারবেন, কোনো সমস্যা নাই ইনশাল্লাহ দিলে। আর এই খাটটাও খুবই আনকমন, মানে এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন। এই খাটটা আমরা ব্যবহার করি, আমার বাসায় ব্যবহার করি, ব্যবহার করতে খুবই ভালো লাগে ইনশাল্লাহ দিলে। আপনারা চাইলে ইনশাল্লাহ দিলে এই খাটটাও নিতে পারবেন ইনশাল্লাহ দিলে। আর দামটার ব্যাপারে অনেকে বলতেছে, বা দামটা আলোচনা সাপেক্ষে আপনার যেই খাটটা পছন্দ হয় স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
স্ক্রিনের নাম্বার
মূলামূলি সুযোগও আছে ইনশাল্লাহ দিলে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, Imo+What's up আছে, ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি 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 জি, এখানেও একটা সিম্পলের মধ্যে একটা খাট আছে।
আচ্ছা,
আল্লাহু আকবার, কত সুন্দর, দেখছেন কত সুন্দর সুন্দর খাট, মানে কত আনকমন খাট ডিজাইন, কত কোয়ালিটি সম্পূর্ণ খাট। আসলে মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো খুবই ইউনিক ডিজাইন ইনশাল্লাহ দিলে। ভাই খাট কারে কইছে, এটা সিম্পলের মধ্যে আমি সিম্পল সিম্পল খাটগুলো দেখাইতেছি। এই খাটটাও খুবই আনকমন, এইটাও নিতে পারবেন ইনশাল্লাহ দিলে। পাশাপাশি এইখানেও একটা আছে গদি সিস্টেম খাট, এইখানেও আছে গদি সিস্টেম খাট, এইটাও নিতে পারবেন। আবার এই খাটটাও নিতে পারবেন, কত সুন্দর রে ভাই, এই খাটটা খুবই আনকমন। আবার আলমারি আছে ভাই, কত সুন্দর, দেখেন আলমারি ডিজাইনগুলো একটু দেখেন, কত সুন্দর, কত কোয়ালিটি সম্পূর্ণ আলমারি। আসলে মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো খুবই আনকমন। আমি এই জন্য আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে, বারবারই বলি, যদি আপনাদের মূল্যবান সময় থাকলে আপনারা আমাদের ফ্যাক্টরি শোরুমে আসেন, দেখেন, তারপর ফার্নিচার কিনেন। এখানে দেখছেন না সোফার মেলা ভাই, কত সোফার রে ভাই, সোফা কারে কইছি, মানে অনেক সোফা, মানে সোফার ডিজাইনগুলো দেখেন কত সুন্দর রে ভাই, মানে একটার পরে একটা, কোনটা থুইয়া কোনটা দেখাবো। এই যে দেখতেছেন না ভাই, এটা সব বেডরুম সেট, সব বেডরুম সেট।
হ্যাঁ, সেট।
আবার বড় বড় বেডরুম সেট একটু কাছে ওই পাশে দেওয়া যান, আমি বড় বড় বেডরুম সেট গুলো দেখিয়ে দিই ইনশাল্লাহ দিলে। বা মানে অনেকে আছে না ভাই একটু গর্জিয়াস ভালো নকশার ফার্নিচার নিতে চান, ইনশাল্লাহ দিলে তারা আমাদের মীম উড কমপ্লেক্সের সাথে যোগাযোগ করবেন। ভালো, এই যে এখানে দেখতেছেন ভাই ডাইনিং এর মেলা, মেলা কার, এই ডাইনিংটা দেখছেন ভাই খুবই সুন্দর, খুবই আনকমন একটা ডাইনিং, কত সুন্দর রে ভাই ডাইনিং কারে কইছে। আসলে মীম উড কমপ্লেক্সের ডিজাইন গুলো খুবই আনকমন তো ভাই, এই জন্য আমি বলবো ভাই আপনারা এক কাপ চা দাওয়াত রইলো, আপনারা আসেন দেখেন তারপরে নিয়েন। একটু কাছাকাছি আসেন ভাই, এখানে বেডরুম সেট গুলো আছে ইনশাল্লাহ দিলে। আপনি এই সাইড দিয়ে আসেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন গুলো আছে দেখেন। এই যে বড় বড় সেট আছে, কিন্তু অনেকে দেখবেন 2 পাল্লা 3 পাল্লা আলমারি পাওয়া যায়, 5 পাল্লা আলমারি নাই ইনশাল্লাহ দিলে। আমাদের কাছে 5 পাল্লা আলমারি আছে, 6 পাল্লার আলমারি আছে, 8 পাল্লার আলমারি আছে, 3 পাল্লার আলমারি আছে, ইনশাল্লাহ দিলে আপনারা নিতে পারেন। এখানে খুবই সুন্দর সুন্দর ডিজাইনগুলো ইনশাল্লাহ দিলে অনেক সুন্দর ডিজাইন আমাদের মীম উড কমপ্লেক্সের ডিজাইনগুলো ইনশাল্লাহ। তো ভিডিওটা বেশি বড় করবো না, আজান পড়ে গেছে। আমি আমার কাস্টমার মা বোন ভাইদেরকে বলবো, যদি আপনাদের মূল্যবান সময় থাকে আমাদের শোরুমে আসবেন, এক কাপ চা খাবেন, দেখবেন, আলোচনা করে ডেলিভারি নিতে পারবেন এবং ডেলিভারি চার্জ ফ্রি করে দিচ্ছি ইনশাল্লাহ দিলে। তার আগে আমি কথা শেষ করার আগে আমাদের ঠিকানাটা আবার একটু বলে দিচ্ছি। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা শ্যামলী Ring Road, Haque Shaheber গ্যারেজের সামনে আমাদের মীম উড কমপ্লেক্স অবস্থিত। তাছাড়া ভিডিও দেওয়া স্ক্রিনে নাম্বার আছে, ইনশাল্লাহ নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।